বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি অশেষ করুণাময় এবং দয়ালু। বনপাড়া সিরাজগঞ্জ হাইওয়ে রোডের মধ্যে যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল মারাত্মক, সেই অ্যাক্সিডেন্টটা কিন্তু আমি গতকালকে অনেক নরসিংদীর থেকে, আমার গাড়িতে টাইলস লোড আছে, আমি রাস্তার মাঝে কিন্তু দুই জায়গায় দাঁড়াইছিলাম। কেন দাঁড়াইলাম? আমার চোখে ঘুম ছিল, এই জন্য কিন্তু মূলত আমি দাঁড়াইছিলাম। আবার প্লাস আমি আসি এখন দাঁড়াইছি বর্তমান আহ সিরাজগঞ্জ রোড, হাইওয়ে রোড হচ্ছে বগুড়া হাইওয়ে রোডে। তো দাঁড়াইলাম, দাঁড়ায় এখানে ফ্রেশ হলাম, চাটি খাওয়া দাওয়া করলাম, চোখ মুখে পানি মারলাম, ফ্রেশ হলাম। হওয়ার পরে আবার যদি পুনরায় যদি আমি ড্রাইভ করি তাহলে হয়তো আমার শরীরটা ক্লান্ত হবে না। প্রশ্ন কিন্তু এই জায়গাতেই যে আমার যদি শরীর যদি ভালো থাকে তাহলে আমার ড্রাইভিং করতে কি সমস্যা হবে না। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে ড্রাইভার ভাইয়েরা, আপনার নাম হচ্ছে সাহেবগঞ্জ, এখানে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, রেস্টুরেন্টের নাম হচ্ছে নিউ সততা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। খুবই একটা চাকচিক্য একটা হোটেল এবং বহুত এরিয়া এখানে আছে। কম তো আরেকটা কথা হচ্ছে যে এই হোটেলের ভিতরে খুবই সৌন্দর্য এবং সুন্দর পরিবেশ আমি আপনাদেরকে ভিতরে দেখাবো। অবশ্য আপনারা বগুড়া হাইওয়ে রোডে কিংবা ডিস্ট্রিক্ট যারা ড্রাইভার আছে বিভিন্ন প্রান্তে যায়, সেই সমস্ত ড্রাইভারদের বলছি ভাই, আপনারা যদি বগুড়া রোডে এই রোডে আসেন তাহলে অবশ্যই এই রেস্টুরেন্টে আসবেন। আসলে অবশ্যই আপনারা আনন্দিত পাবেন, ভিতরে ভিতরে বসে এবং ভিতরের অবস্থান দেখলে অবশ্যই আনন্দিত পাবেন। সালামু আলাইকুম, কেমন আছেন? এটা হচ্ছে এই হোটেলের এই নতুন নিউ সততা নিউ সততা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, উনি হচ্ছে ওনার ইনি। তো ইনি যেন দোয়া করবেন, ইনি হচ্ছে নতুন হোটেল এই রেস্টুরেন্ট ওপেন করেছে, ইনি যেন দোয়া করবেন যেন আল্লাহ যেন তাকে বেশি দিন হায়াত দান করে। তো আসেন আমরা ভিতরে একটু পরিবেশটা দেখাই যে ভিতরের পরিবেশটা কেমন। আসলে খুবই সৌন্দর্য লাগতেছে। আমি আমি মেলা হোটেলে আমি যেহেতু ডিস্ট্রিক্ট ঘুরি, আমি ডিস্ট্রিক্ট ঘুরে আমি এই জায়গার থেকে বলতেছি যে যেহেতু আমরা ডিস্ট্রিক্টে চলি, আমরা বিভিন্ন রেস্টুরেন্টে বিভিন্ন হোটেলে উঠা বসা করি এবং বিভিন্ন হোটেলে খাবার খাই, আমাদের এইগুলা কিন্তু খুব জানা আছে। তো পরিবেশ দেখে আমার খুবই ভালো লাগলো যে এই যে ভিতরের যে ডিজাইন গুলা এবং যে ভিতরের যে সৌন্দর্য, শুধু সৌন্দর্য না, এখানকার যে খাবার দাবার আছে এবং যারা বইটার আছে তাদেরও আচরণ ব্যবহার খুব ভালো মাশাআল্লাহ। এদিকে পুরোটা দেখাও, এখানে কমসে কম যে যেখান থেকে এই বগুড়া রোডে আসবেন ইনশাআল্লাহ আশা করতেছি এই নিউ সততা হোটেল এবং রেস্টুরেন্টে আপনারা আসবেন, আসে খাওয়া দাওয়া করবেন। আশা করি যদি একবার আসেন তাহলে অবশ্যই আবার দ্বিতীয়বার আসার জন্য আপনারা অপেক্ষা করবেন যে হয়তো ওই রোডে গেলে আমরা ওই নিউ সততা হোটেলে আমরা খাওয়া দাওয়া করবো। আপনাদের আপনাদের ট্রাক ড্রাইভার তাই না? কেমন খাবারের টেস্ট? মাশাআল্লাহ খুব ভালো। হ্যাঁ, গোস্তের টেস্ট, তারপরে ডাউলের টেস্ট খুব ভালো। হ্যাঁ, যাক, আপনারা তো প্রমাণ পাইতেছেন যে দুইটা আমার ড্রাইভার ভাই, যেহেতু আমিও ড্রাইভার, ওনারাও ড্রাইভার, হেল্পার ড্রাইভার হয়তো খানা হইতেছে। আমিও কিছুক্ষণ আগে খানা খাইলাম, আমারও খুব সুস্বাদু লাগছে। তো আশা করতেছি আরেকটা মূলত বিষয় হচ্ছে যে এই যে যে সিস্টেমটা আমার কাছে এত সুন্দর লাগতেছে, এত মজাদার যে আমরা কিন্তু অনেক হোটেলে খানা খাই, যে এই যে যে গ্লাসের যে একটা সিস্টেম, এই তার ভিতরে খানা সেপে আছে, কোনো পোকামাকড় এর ভিতরে যাবে না, কি একটা সুন্দর পরিবেশ। আমার কিন্তু সবচাইতে এই জিনিসটা দেখে কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগছে। এই জন্য কিন্তু মূলত আমার এই ভিডিওটা করা, যে খানা এই গ্লাসের ভিতরে আবদ্ধ করে রাখে রাখিছে, রেখে যে খানাগুলো সেপে রাখিছে, বিভিন্ন ড্রাইভার এবং বিভিন্ন কাস্টমার যখন আসবে, এসে যখন এই জিনিসটা যখন মনিটাইজেশন করবো যে খানা সেপে আছে, পোকামাকড় কিংবা ধুলা বালি খানার ভিতরে যাবে না। ও ওয়াও, এই দিকটার বিষয়টা একটু দেখাই যে এদিকে যারা খানা বানাইতেছে এদিকার পরিবেশটা কিন্তু খুব সুন্দর, সব সব কিছু কিন্তু প্রাকৃতিক, যে এত সুন্দর একটা পরিবেশ প্রাকৃতিক লাগতেছে। আমার কিন্তু মনে হচ্ছে যে গ্লাসের যে ভিতরে যে খানাটা চেপে রাখছে ওটা দেখে কিন্তু আমার ভিডিওটা করা। তারপরে সবথেকে ভিতরে ভিতরের কিন্তু পরিবেশ ভালো। তারপরে এদিকে আছে, তারপরে এদিকটার হচ্ছে মহিলা টয়লেট, এটা হচ্ছে মহিলা টয়লেট, ভিতরে খুব সুন্দর পরিবেশ আছে, একটু দেখা নিয়ে আসো, একটু ভিতরে পরিবেশ দেখা নিয়ে আসো। আচ্ছা ঘোরা নিয়ে আসো, ঘোরা নিয়ে আসো, সমস্যা নাই। করবো যে এটার ভিতরে কেমন কি অবস্থা। আসো ভিতরে আসো, এদিকে আসো, এদিকে আসো। ওয়াও, কি সুন্দর লাগতেছে, মানে ভিতরের পরিবেশটা এত সুন্দর যে কমসে কম এখানে আহ বিশটা তিরিশটা লোক এই পুরুষ টয়লেটের ভিতরে প্রবেশ করতে পারবে একসাথে। ঠিক অনুরূপ ওইভাবে মহিলা টয়লেটের মধ্যেও কমসে কম তিরিশটা মহিলা এদের ভিতরে প্রবেশ করতে পারবে। তো তাইলে আমি বিশেষভাবে সাহিব বাজারে যখন আসবেন তাহলে অবশ্যই এই নিউ সততা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে অবশ্যই খানা খেয়ে যাবেন। আশা করতেছি ভালো লাগবে। একবার খেয়ে গেলে ইনশাল্লাহ আশা করতেছি আবারও আসতে মন চাইবে, বিশেষ করে এখানকার পরিবেশ দেখে। তিন দিন কি চার দিন হয়েছে এই হোটেলটা খোলা। এই হোটেলের সবচেয়ে এই যে সৌন্দর্য আমি যে তুলে ধরলাম আপনাদের কাছে, ইনি হচ্ছে রানিং ক্যাশিয়ার, আর ইনিকে যে আমি দেখাইছিলাম প্রথম ভিডিওতে, ইনি হচ্ছে এই হোটেলের অনার, অর্থাৎ আমার চোদ্দ চাচা। ইনির একটা ছেলে হচ্ছে প্রশাসনের লোক, আমাদের হাইওয়ে হাইওয়েতে থাকে, আমার সাথে দীর্ঘদিন আগে থেকে পরিচিত। তো এই চাচার জন্য দোয়া করবেন যেন এই যে কোটি টাকার ব্যবসা নিয়ে যে চাচা বসছে, আল্লাহ পাক যেন তাকে স্বাবলম্বী ভাবে এই ব্যবসাটা করতে পারে, দোয়া করবেন ইনশাল্লাহ।
আমাদের জন্য দোয়া করবেন সবাই।
আপনি কিছু বলবেন? প্রত্যেকটা ড্রাইভার।
আসসালামু আলাইকুম। আমি এই প্রতিষ্ঠান করছি, হ্যাঁ, এটুকু আমি মনে শখ করে করছি। আপনারা এই প্রতিষ্ঠানে আসবেন, হ্যাঁ, নিয়ম মতে, নিয়মের বাইরে কোনো অসৎ ব্যবহার হবে না। হ্যাঁ, এখানে আসলে আমি খুশি হব, অত্যন্ত খুশি হব। হ্যাঁ, আমি আপনাদের জন্যই করছি। হ্যাঁ, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
যাই হোক, চাচা এটাই বোঝাতে যাচ্ছে যে আপনারা যে যেখান থেকে আসবেন, যে যেখান থেকে আসবেন, যে প্রান্ত থেকে আসবেন, আশা করতেছি আপনারা সম্মানিত হয়ে এই হোটেল থেকে যাবেন, অসম্মানী হবেন না। এখানকে যারা ওয়েটার আছে এবং যারা যে ক্যাশিয়ার আছে এবং যে অনার আছে, তিনি সবসময়ের জন্য এখানে আছে, আছে, সে দেখাশোনা করতেছে। আপনাদের কোনো কোনো রকম ভাবেই অসম্মানী হবেন না। তো আসবেন বাস ড্রাইভার ভাইয়েরা এবং ট্রাক ড্রাইভার ভাইয়েরা, যে যেখান থেকে আপনারা এই হাই রোডে যাবেন, সাহেব বাজার এই জায়গাটার নাম, আপনারা এই হোটেলে আসবেন, নিউ সততা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে।